টুনু ভাইয়া, টুনু ভাইয়া, আমাকে কি একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে পারবে?
অবশ্যই মনু, চলো ঘুরে আসি।
ওকে ভাইয়া, চলো।
মনু, জায়গাটা অনেক সুন্দর না? কেমন লাগছে?
অনেক সুন্দর ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ।
You are welcome.
ভাইয়া, তুমি কি আমাকে কি একটু গল্প শোনাতে পারো? প্লিজ শোনাও।
ভাইয়া, আমি তো গল্প পারি না, তবে পাঠ্য বইতে আমি একটা গল্প পড়েছিলাম, সেটা তোমাকে আমি শোনাতে পারি। তবে শুনো।
আচ্ছা ভাইয়া, প্লিজ আমাকে ওই গল্পটাই শোনা প্লিজ।
তবে চলো আমরা ওখানে বসে নেই। তবে এখন শুনো। এক দেশে ছিল এক রাখাল। সে মাঠে গরু চড়াতো, গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। একদিন সে মজা করলো।
কি মজা করলো টুনু ভাইয়া?
বলছি আমি, তুমি মনোযোগ দিয়ে শুনো। রাখাল ছেলেটি গাছের আড়ালে লুকালো। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। তার চিৎকার শুনে গ্রামবাসীরা চলে এলো। মিথ্যা চিৎকার করে গ্রামবাসীদেরকে বোকা বানিয়ে সে অনেক মজা পেল। সে এরকম অনেক দিন করলো। তার মিথ্যা অভিনয় করার কারণে গ্রামবাসীর অনেক রাগ করলো।
তারপর কি হলো ভাইয়া?
রাখাল সেদিন চিৎকার করতে লাগলো, বলল যে বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও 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 কেউ আমাকে। সেদিন আর কেউ এলো না। বাঘ রাখালকে টেনে নিয়ে গেল। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না।
বাহ বাহ, গল্পটা তো অনেক সুন্দর ছিল।
মনু, এই গল্প থেকে কি শিখলে বলো তো?
এই গল্প থেকে শিখলাম যে কখনোই মিথ্যা বলা যাবে না।
হ্যাঁ, ঠিক বলেছ মনু, মিথ্যা কথা বলা উচিত নয়।